হে বন্ধুরা, তোমরা কি কখনো রাজপ্রাসাদ দেখেছো? আমি তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের ড্রিম হাউস। তো চলো, ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এই পুরো home tour দেখার জন্য।
Hello bondhura, তো আজকের ভিডিও আমি বিকাল থেকে স্টার্ট করছি। এখন বাজছে হলো 4:30, আর এখন আমি একটু খাবো চা, লিকার চা করব, একটু খাবো লিকার চা। তো এখন যাব দোকানে, তো চলো দোকানে যাই, তারপর কথা হচ্ছে। আর আজকে একটা জায়গায় যাব, খুবই সুন্দর জায়গা, তো চলো তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তো চাটা খেয়ে নেই, তারপর আমি একবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি রেডি। এই দেখো, এই ব্ল্যাক কালারের শাড়িটা পরে নিলাম। আর এই শাড়িটা কিন্তু আমার না, আমার ফ্রেন্ডের, তো ওর থেকে নিয়ে আসলাম। আমারও শাড়ি আছে, বাট ওই শাড়িগুলো বলে না, নিজেরগুলো পরতে ভালো লাগে না। এটা সব মেয়েরাই জানে। তো এটা আমার ফ্রেন্ডের শাড়ি, আর ব্লাউজটা কিন্তু আমার। আর নেকলেসটা দেখো। তো চলো, আমরা রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে নিয়েছে, সবাইকে রেডি করিয়ে তারপর আমি রেডি হলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে। এই দেখো, 7টা বাজে। ওরাও রেডি, ওদেরকেও আমি রেডি করিয়ে নিলাম।
কেমন লাগছে কমেন্টে জানাও। বন্ধুরা, সবচেয়ে লাস্টে আমাকে রেডি করেছে।
ওকে রেডি করিয়ে আমি একটু রেডি হয়েছি, তারপর ওকে রেডি করেছি, কারণ ও না প্রচুর ঘামে, তার জন্য। তো চলো যাওয়া যাক। আমি কানের পরলাম না, মানে দুলটা পরলাম না, কারণ আমার কানে না অনেকটা ব্যথা করে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
আরে তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেলাম, এই যে নতুন ব্যাগটা দেখো, কি সুন্দর না? এত সুন্দর ব্যাগ না দেখালে হয়? তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আসবে আমাদের গাড়ি। তো গাড়িতে সবাই বসে নেব, আমি, আমার বর, আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি সবই যাব নতুন বাড়িতে। যেহেতু নতুন বাড়িটা অনেকই দূর, তার জন্য আমরা গাড়িটা নিয়ে নিয়েছি। তো ওখানে গিয়ে তোমাদেরকে home tour দেবো।
তো আজকে হলো গৃহপ্রবেশ, আর অনেকেরা সকালেই বেরিয়ে পড়েছিল, কিন্তু আমরা যাইনি। আমার আরও কয়েকজন মানে কাকিরা গিয়েছে ওখানে, তো ওরাই ছিল। আর এখন আমরা এসেছি রাত্রেবেলা, আর এখানে দেখছি এসে সব কিছু শেষ হয়ে গেছে গাইস, অনেক কিছু ছিল, এখন শুধু কোল্ড ড্রিঙ্কটা রয়ে গেছে আর সব কিছুই শেষ হয়ে গেছে। আর জাস্ট বাড়িটা দেখো গাইস, মানে একেই বলে ড্রিম হাউস। তোমরা কি গেস করতে পারবে যে এই বাড়িটা বানাতে কত টাকা লেগেছে? আর যদি গেস করতে নাও পারো, তাহলে আমার নেক্সট ভিডিওতে আমি বলে দেব যে এই বাড়িটা বানাতে কত টাকা খরচ হয়েছে গাইস। যদি এই ভিডিওটাতে 1 লাখ ভিউজ আর 10K like আসে, তখনই আমি বলবো যে এই বাড়িটা বানাতে কত টাকা খরচ হয়েছে। তো চলো এখন একটু ছোট্ট করে হোম ট্যুরটা দেখে নাও, তারপর আমি নেক্সট ভিডিওতে বড় করে একটা home tour দেব। যদি তোমরা 1 লাখ ভিউজ আর 10K like দাও, তাহলেই দেখাবো। আর তোমাদেরকে বলে দেই যে আমার স্বামী কিন্তু ইন্টেরিয়র কাজ করে, ও ইন্টেরিয়র ডিজাইনার। তো তার জন্য যতগুলো ফার্নিচার দেখবে তোমরা, সব কিছু কিন্তু আমার স্বামী নিজের হাতে তৈরি করেছে।
তো তোমাদেরকে বলে দেই, পুরো বাড়ির home tour যদি তোমরা চাও, পুরো বাড়ি দেখতে হলে তোমরা ভরে ভরে কমেন্ট করো আর ভরে ভরে লাইক করো, তাহলে আমি পুরো বাড়িটার home tour নিয়ে আসব খুবই তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য কি খাওয়া দাওয়া হয়েছিল তা দেখে নাও, আর ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, আজকে আমরা গৃহপ্রবেশ করে রাখলাম, খুব তাড়াতাড়ি এই বাড়িতে শিফট হয়ে যাব। তো ততক্ষণের জন্য তোমরা এই ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওতে পুরো home tour দেখবার জন্য। তো চলো, টাটা, বাই।